আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে সিলেট টেস্টের প্রথম দিনে আসলে যেমন পারফরমেন্স করেছে, দেখে মনে হচ্ছিল যেন বাংলাদেশ অস্ট্রেলিয়া, ইন্ডিয়া অথবা সাউথ আফ্রিকার বিপক্ষে একটা টেস্ট ম্যাচ খেলতে নেমেছে, যেখানে তাদের অপোনেন্টে বোলিং অ্যাটাকে আছে মিচেল স্টার্ক, বুমরা অথবা কেশব মহারাজের মতো কেউ। বাংলাদেশের ব্যাটিংটা আসলে কালকে খুবই জঘন্য হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশ একশো একানব্বই রানে অল আউট হয়ে যায়। শেষ বিকেলে কিন্তু জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা দেখালেন যে এই পিচটা ব্যাটিং এর উপযোগী ছিল, যেখানে বেনেট এবং হচ্ছে বেন কারান কিন্তু অবিচ্ছিন্ন সাতষট্টি রানে একটা জুটি করেন। বাংলাদেশি ব্যাটসম্যানদের কিন্তু চরম ব্যর্থতা দেখেছি এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছিল যেন তারা নতুন করে টেস্ট ম্যাচ খেলতেছে এবং তাদের তারা বড় এখন শক্তিশালী অপোনেন্টের বিরুদ্ধে খেলতেছে। বিপরীতে জিম্বাবুয়ে কিন্তু বছরে দু একটা টেস্ট ম্যাচ খেলে, সেটাও কিন্তু আফগানিস্তান অথবা আয়ারল্যান্ডের বিপক্ষে, কিন্তু তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা রেগুলারই কিন্তু টেস্ট ম্যাচে অংশগ্রহণ করে। এই ম্যাচে কিন্তু নাজমুল হোসেন হোসেন শান্ত ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় এবং এই ব্যাটিং কলাপস সত্ত্বেও আমি বলবো যে তার সিদ্ধান্তটা সঠিক ছিল, কারণ জিম্বাবুয়ের এগেনস্টে আপনি ঘরের মাঠে খেলতেছেন এবং একটা একটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে খেলতেছেন, তো এখানে আগে ব্যাট না করার কোনো যুক্তি ওঠে না। যদিও বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু নাজমুল হোসেন শান্তকে পরে ভুল প্রমাণ করেছেন। এখানে একাদশে কিন্তু চমৎকার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, তিনজন পেসারকে তারা খেলিয়েছিল। পরে আমরা দেখেছি যে জিম্বাবুয়ের বোলাররা কিন্তু এখানে ভালো পেস এবং মুভমেন্ট পাচ্ছিল, তো তিনজন পেসারকে খেলানো যুক্তিযুক্ত ছিল। পাশাপাশি দুজন স্পিনার নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। প্রথম থেকে কিন্তু বাংলাদেশকে কোণঠাসা করে তোলে সাদামাটা জিম্বাবুয়ের বোলিং লাইন আপটা, যেখানে বাংলাদেশের ব্যাটসম্যানরা খুবই অসহায় আত্মসমর্পণ করেছিল। প্রথমে কিন্তু সাদমান ইসলাম এবং হচ্ছে মাহমুদুল হাসান জয় এখানে ওপেন করতে নামেন। এখানে হচ্ছে নিয়াসির মতো একদম সাদামাটা, যার পেস হচ্ছে একশো বিশ বাইশ, তো তার কে কিন্তু দুটা উইকেট দিয়ে আসেন এখানে আমাদের দুই ওপেনার, যেখানে কিন্তু প্রথম সাদমান ইসলাম অনেক আউট হয়ে যান। এখানে কিন্তু নিয়াসির অফ স্টাম্পের বাইরের একটা বলে পুশ করতে গিয়ে কিন্তু তিনি স্লিপে ধরা পড়েন। ঠিক পরের ওভারে কিন্তু নিয়াসি ফিরিয়ে দেন এখানে মাহমুদুল হাসান জয়কে। মাহমুদুল হাসান জয় কিন্তু অফ স্টাম্পের বাইরের একটা বল খোঁচা মেরে কিন্তু উইকেটের পিছনে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যান। এরপরে আমরা শান্ত এবং মমিনুলের কিন্তু ভালো একটা পার্টনারশিপ দেখেছি, যেখানে কিন্তু ছেষট্টি রানের একটা পার্টনারশিপ ছিল। এই পার্টনারশিপ দেখে এক পর্যায়ে মনে হচ্ছিল বাংলাদেশ হয়তো বা ঘুরে দাঁড়িয়েছে এবং বড় একটা স্কোর করতে যাচ্ছে, কিন্তু মুজারাবানির একটা অফ স্টাম্পের বাইরের বলে কিন্তু কাট শট খেলতে গিয়ে নাজমুল হোসেন শান্ত পয়েন্টে ধরা পড়েন। এরপর থেকে মূলত কিন্তু ব্যাটিং করা শুরু হতে থাকে। শান্ত কিন্তু চল্লিশ রান করে ফিরে যান। এরপরে ক্রিজে আসেন আমাদের মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমকে উপরে কিন্তু আমাদের অনেক এক্সপেকটেশন ছিল, তিনি কিন্তু ইতিমধ্যে ওডিআই এবং টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় বলেছেন। সব ফোকাস কিন্তু তার টেস্ট ক্রিকেটে, কিন্তু টেস্ট ক্রিকেটে কয়েকটা সিরিজে তিনি খুবই খুবই পোর ব্যাটিং করতেছেন। আহ ও এখানে কিন্তু হ্যামিল্টন মাসাকাদজার ভাই ওয়েলিংটন মাসাকাদজার প্রথম ওভারে কিন্তু মুশফিকুর রহিম তার উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন। তার করা প্রথম ওভারের শেষ বলে কিন্তু শর্ট পিচের একটা বল কিন্তু মুশফিকুর রহিম লেগ সাইডে টেনে মারতে গিয়ে কিন্তু মিস টাইমিং হয়ে কিন্তু শটে ধরা পড়েন এবং আরো একটা ম্যাচে কিন্তু তিনি খুব বাজেভাবে আউট হয়ে যান, মাত্র চার রান করে তিনি কিন্তু প্যাভিলিয়নে ফিরে যান। পরে আমরা দেখেছি যে মমিনুল হকও কিন্তু সেই একইভাবে ওয়েলিংটন মাসাকাদজাকে উড়িয়ে মারতে গিয়ে আউট হয়ে যান। যদিও মমিনুল হক সৌরভই কিন্তু এই ম্যাচে বাংলাদেশের টপ স্কোরার, তিনি কিন্তু ছাপ্পান্ন রানের ইনিংস খেলেন, যতক্ষণ খেলেছিলেন ভালো খেলার কিন্তু তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। মমিনুল হকের এই শটটা কিন্তু আসলে কতটা টি টোয়েন্টি টেস্ট ক্রিকেটের সাথে যায় সেটা নিয়ে কিন্তু ডাউট থাকতেই পারে, যেহেতু টেস্টের প্রথম দিনের খেলা, তো এই শটটা অ্যাভয়েড করলেও তিনি করতে পারতেন। মেহেদী হাসান মিরাজের উপর কিন্তু আমাদের অনেকটা এক্সপেকটেশন ছিল। মেহেদী হাসান মিরাজ কিন্তু মুজারবানির একটা বাউন্সার বলে কিন্তু তিনি আউট হয়ে যান কিপিং এর পিছনে, যদিও এই বলটা তিনি কিন্তু ছাড়তেই পারতেন। এরপরে আমরা দেখেছি যে তাইজুল ইসলামও খুব তাড়াতাড়ি ওয়েলিংটন মাসাকাদজার একটা লেগ স্টাম্পের বাইরের বলে মারতে গিয়ে আউট হয়ে যান। সাত উইকেট পড়ার পরেও কিন্তু বাংলাদেশের হাসান মাহমুদ এবং হচ্ছে এখানে আহ জাকের আলীর ব্যাটিং এ কিন্তু মনে হচ্ছিল কিছুটা প্রতিরোধ করেছে, কিন্তু উনষাট রানের একটা জুটি ছিল তাদের। হাসান মাহমুদ কিন্তু মুজারবানির একটা বলে বোল্ড আউট হয়ে গেলে কিন্তু সে প্রতিরোধ ভেঙে যায়। একশো সাতাশি থেকে চার রান যোগ করতে কিন্তু বাংলাদেশ অল আউট হয়ে যায়। এখানে জাকের আলী অনিক কিন্তু আঠাশ রান করেও তার ভালো কেউ সঙ্গ দিতে না পারায় তিনিও কিন্তু মাঝ রেখে উড়িয়ে মারতে গিয়ে এখানে আউট হয়ে যায়। পরের দিকে গিয়ে নাহিদ রানা কিন্তু মাঝ বলে বোল্ট হলে বাংলাদেশ ওয়ান নাইনটি ওয়ানে কিন্তু অল আউট হয়ে যায়। অনেকদিন পর কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে কোন একটা টেস্টে প্রথম ইনিংসে বাংলাদেশের এত জঘন্য ব্যাটিং আমরা দেখলাম। তো আহ জিম্বাবুয়ের দুই ব্যাটসম্যান কিন্তু দারুণ শুরু করেছে শেষ বিকেলে, তারা কিন্তু প্রমাণ করেছে যে এই পিচে কিভাবে ব্যাটিংটা করতে হয়, যেখানে কিন্তু বেনেট খুব আক্রমণাত্মক ব্যাটিং করে, সাঁইত্রিশ বলে একশো প্লাস স্ট্রাইক রেটে তিনি কিন্তু চল্লিশ রান করেন। পাশাপাশি তাকে যোগ্য সঙ্গীত এখানে বেন কারান, তিনিও কিন্তু টেস্ট মেজাজে ব্যাটিং করে সতেরো রান অপরাজিত থাকেন। এখনো কিন্তু এই ম্যাচটা বাংলাদেশের হাতছাড়া হয়ে যায়নি। বাংলাদেশের কিন্তু আমরা জানি যে বিভিন্ন সময় প্রথম দিনটা বাজে হলো, পরের দিনগুলোতে ঘুরে দাঁড়ায়। যেহেতু অপোনেন্ট জিম্বাবুয়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটু আশা এখানে রাখতেই পারি। তো আজকের দিনটা কিন্তু বাংলাদেশকে ঘুরে দাঁড়াতে হবে। জিম্বাবুয়েকে প্রথমে হচ্ছে অল আউট করে দিতে হবে খুব কম রানে, এবং তার থেকেও বড় কথা যে বাংলাদেশের ব্যাটসম্যানদের দ্বিতীয় ইনিংসে কিন্তু দায়িত্বশীল ব্যাটিং করতে হবে এবং বড় একটা স্কোর দিতে হবে বোর্ডে, তাহলে কিন্তু ফোর্থ ইনিংসে জিম্বাবুয়ের চেস করা কষ্ট হয়ে যাবে ওই ইনিংসটা। এখন দেখা যাক বাংলাদেশের বোলাররা প্রথমে আজকে কত কম রানে জিম্বাবুয়েকে আটকে দিতে পারে, তারপরে কিন্তু ব্যাটসম্যানদের দায়িত্ব নিয়ে খেলতে হবে। জিম্বাবুয়ে বাংলাদেশের টেস্ট সিরিজের সকল ম্যাচের আপডেট পেতে Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, তাহলে কিন্তু এই সিরিজ সহ ক্রিকেট বিষয়ে সকল খবরাখবর সকল সবার আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।